অনেক ইবাদতের জন্যই সুনির্দিষ্ট মানদণ্ড রয়েছে। যেমন সম্পদহীন ব্যক্তি চাইলে হজ আদায় করতে পারবে না, আবার সম্পদশালী ব্যক্তির শারীরিক সক্ষমতা না থাকলেও হজ করতে পারবে না। তেমনি যাকাত আদায় রয়েছে সুনির্দিষ্ট নীতিমালা। কিন্তু কোরবানির মতো আত্মত্যাগের মহান ইবাদত কার কার জন্য প্রযোজ্য? কী পরিমাণ সম্পদ হলে কোরবানি আবশ্যক হয়? কোরআনে এ বিষয়ে রয়েছে সুস্পষ্ট বর্ণনা। বিস্তারিত সঙ্গীতা সার ডেস্ক রিপোর্টে।
জিলহজ মাসের ১০, ১১ ও ১২ তারিখ কোরবানি আদায় করতে হয়। এই দিনগুলোতে যারা নিত্য প্রয়োজনীয় সাংসারিক খরচ ছাড়া অতিরিক্ত নিসাব পরিমাণ সম্পদের মালিক থাকবে, তাদের ওপর কোরবানি আদায় করা আবশ্যক। এ নিসাব পরিমাণ সম্পদ হল ৭.৫ তোলা স্বর্ণ বা এর সমমূল্য কিংবা ৫.৫২ তোলা রূপা কিংবা তার সমমূল্যের সম্পদ থাকা। তবে কোরবানি আবশ্যক হতে এ পরিমাণ সম্পদ পূর্ণ এক বছর থাকা শর্ত নয়। যে ব্যক্তি ১০ জিলহজ ফজর হতে ১২ জিলহজ সন্ধ্যা পর্যন্ত সময়ের মধ্যে উল্লেখিত নিসাব পরিমাণ সম্পদের মালিক থাকবে, ওই ব্যক্তির জন্য কোরবানি আদায় করা আবশ্যক। পারিবারিক ব্যয় নির্বাহের জন্য যে পরিমাণ জমি বা ফসলের দরকার, সে পরিমাণ থেকে অতিরিক্ত জমি বা ফসলের মূল্য অথবা যে কোনো একটির মূল্য যদি নিসাব পরিমাণ সম্পদের মূল্যের সমান হয়, তাহলেও ওই ব্যক্তির জন্য কোরবানি করা আবশ্যক। পরিবারের সব সদস্যের যদি নিসাব পরিমাণ সম্পদের মালিকানা থাকে, তবে সবার ওপরই কোরবানি করা আবশ্যক। গরিব ব্যক্তি যদি কোরবানির নিয়তে পশু ক্রয় করে, তবে ওই ব্যক্তির ওপর কোরবানি সম্পন্ন করা আবশ্যক। এছাড়া কোনো ব্যক্তি সচ্ছল হোক অসচ্ছল হোক, কোরবানির মানত করলে তা আদায় করাও আবশ্যক। তবে কোনো ব্যক্তি যত বেশি সম্পদের মালিক হোক না কেন, তার জন্য একটি কোরবানিই আবশ্যক। সম্পদ বেশি বলে একাধিক কোরবানির আদায়ের কোনো বিধান নেই, কিন্তু একাধিক কোরবানিতে রয়েছে অধিক সোয়াব। সর্বোপরি যাদের ওপর ফিতরা দেয়া আবশ্যক, তাদের জন্য কোরবানি আদায় করাও আবশ্যক। অতএব প্রত্যেক স্বাধীন প্রাপ্তবয়স্ক নিসাব পরিমাণ সম্পদের মালিক সুস্থ নারী পুরুষের জন্য কোরবানি আদায় করা আবশ্যক। সুতরাং সাংসারিক খরচ মেটানোর পর জিলহজ মাসের ১০, ১১ ও ১২ তারিখে অতিরিক্ত নিসাব পরিমাণ সম্পদের মালিক হলেই কোরবানি করা আবশ্যক হবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মার নিসাব পরিমাণ সম্পদের মালিকদের যথাযথভাবে কোরবানি আদায় করার মাধ্যমে তার নৈকট্য অর্জনের তৌফিক দান করুক। Sangeeta Shah, Bijoy TV news desk.